রবিবার রাজ্য জুড়ে পালিত হবে রামনবমীর অনুষ্ঠান। আজ সেই উপলক্ষে Budbud থানার অন্তর্গত চাকতেতুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাকতেতুল রামেশ্বর মন্দির থেকে রুন্ডিয়া চণ্ডী মন্দির পর্যন্ত একটি র্যালি অনুষ্ঠিত হলো। এই র্যালিতে উপস্থিত ছিলেন হুগলির প্রাক্তন বিজেপি সাংসদ তথা রাজ্য বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। এদিন রণডিয়া চণ্ডী মন্দিরে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ধর্মের শিকড়ে পৌঁছাতে হবে আমাদের। এছাড়াও হুগলির বিজেপি প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জী বলেন, মানুষ সব বুঝে গেছে, সেই ভয়ে তৃণমূল সরকারের এখনই পুলিশে জয়লাভ করছে। পাশাপাশি এদিন বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জী বলেন, চাকরি চোর বাংলার তৃণমূল সরকার, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলে দিল। এভাবেই তিনি এদিন তৃণমূল সরকারকে তুলোধনা করলেন।
দেখতেই পাচ্ছেন রামনবমীর আগে থেকেই শুরু হয়ে গেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরোচ্ছে। এই 9টা দিন মানুষের ঘরে ঘরে বাসন্তী নবরাত্রি হয়েছে, বাসন্তী পূজা হচ্ছে, অন্নপূর্ণা পূজা চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন রামনবমী কালকে আছে। আজকে থেকেই ঢল নেমে গেছে, রাস্তায় মানুষের ঢল নেমেছে। মানুষ রামকে বিশ্বাস করে, মানুষ ধর্মকে বিশ্বাস করে, মানুষ নিজের সত্তাকে বিশ্বাস করে। আর মানুষ আগামী ভবিষ্যতে আমরা চাই যে আমাদের যেটা শিকড় রয়েছে, আমরা এই শিকড়টাকে যেন আগামী দিনে ভবিষ্যৎকে যেন দিয়ে যেতে পারি।
গতকাল কি, আগামীকাল কি রামনবমী ভালোভাবে উদযাপন হবে এই রাজ্যে?
নিশ্চয়ই হবে, সবাই করবে, সবাই আসবে, কোনো রাজনৈতিক পরিচয় বাদ দিয়ে প্রত্যেকের ঘরে ঘরে সবাইকে বলবো এই রামনবমীর এই মহোৎসবে আপনারা সকলে যুক্ত হন, রাজনৈতিক কথা না ভেবে।
26,000-এর চাকরি গেল, আর তারপরে কি বলবেন?
এটা সবচেয়ে বড় তৃণমূল সরকার বলুন, বামফ্রন্ট সরকারের এতগুলো সরকারের মধ্যে সবচেয়ে বড় বাংলার দুর্নীতি। মানুষ বুঝতে পারছে যে 26,000 পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় হত্যা করেছে এবং তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব ওনার। ওনার জন্য আজকে 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেছে। এর জন্য সম্পূর্ণ দায়িত্ব এ রাজ্যের অভিভাবক, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে জবাব চাই, এতজনের ভবিষ্যৎ আপনি কি করে জেনে শুনে নষ্ট করলেন? কোনো রাজনীতি নয়, কোনো মুসলমানদের ছোট করা নয়। ওয়াকফ এমন একটা সংশোধনী বিল ওয়াকফ নেওয়া হয়েছে, সেখানে যেভাবে তারা বেআইনিভাবে জমিগুলোকে দখল করে রেখেছিল ওয়াকফ বোর্ডের নামে, এবং 70 বছরের কংগ্রেসের শাসনে পুরোপুরিভাবে এই ধরনের অরাজকতা চলেছে, সেইটাকে একটা সুন্দর রূপ দেওয়া হয়েছে যাতে প্রত্যেকটা মানুষের সমান অধিকার থাকে, কারুর অধিকার ছিনিয়ে নেওয়া হয়নি।